নারী কমিশন যে সংস্কার রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছেন, এটা দেখে যে কেউ কি হবে, অবাক হয়ে যাবে, বিস্মিত হবে। তারা বলেছেন, পারিবারিক জীবনের মধ্যে ইসলামী বিধান অনুসরণ করার কারণে নারীরা বৈষম্যের শিকার হয়। নাউজুবিল্লাহ। ইসলামী আইন কানুন মেনে চলার কারণে নারীরা পরিবারের মধ্যে কিসের শিকার হয়? বৈষম্যের শিকার হয়। অথচ এই যে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার তারা যে রাষ্ট্রীয় অপরাধ যদি হয়ে থাকে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা রাষ্ট্রীয় আইন অনুসারে সেটা কি অপরাধ? তাহলে ইসলামের ইসলাম ধর্মের মধ্যে তারা যে একটা বেহুদা কথা, বেফাসা কথা, কোনো যুক্তিহীন একটা কথা বলেছেন, বলে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কারণে রাষ্ট্রীয় আইনে ওই নারী কমিশনের প্রত্যেকের কি হওয়া উচিত? আইনে অপরাধীদের শাস্তি হওয়া উচিত। কারণ ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে রাষ্ট্রীয় আইনে কি হবে? তারা অপরাধী হবে। সুতরাং এই যে বাংলার তথা পুরা ভারত উপমহাদেশের মধ্যে সুফিবাদীরা, আল্লাহর ওলিরা কি এনেছেন? ইসলাম এনেছেন। বিনিময়ে আমরা একটা মুসলিম রাষ্ট্র পেয়েছি, কিন্তু সেই রাষ্ট্রটা আজকে ছিনতাই হওয়ার পথে, সেই মুসলিম রাষ্ট্রটা ছিনতাই হওয়ার পথে। আমরা সংস্কার চাই, আমরা কখনো সংস্কারের বিরোধী নয়। বাংলাদেশের মধ্যে অনেকগুলো জায়গার মধ্যে সংস্কার করা প্রয়োজন, কিন্তু সংস্কারের নাম দিয়ে কিছু রামবামরা যদি ইসলামের বিরুদ্ধে যা শুরু করেছে, যা ছিনিমিনি শুরু করেছে, সেগুলো তো কখনো ইসলাম সুফিবাদী বিশ্বাসী যারা আছেন তারা তো কখনো মেনে নিতে পারবে না এবং পারবেও না, কখনো পারে না সেটা মেনে নিতে। ওই নারীরা যদি শিক্ষিত হয়, আমি মনে করি তারা শিক্ষিত, শিক্ষিত হিসেবে তো ওখানে কী পেয়েছেন, দায়িত্ব পেয়েছেন, কিন্তু তারা আমার মতে তারা বৈষম্য কী জিনিস এবং বৈচিত্র্য কী জিনিস সেটা তারা বুঝে না। দুই ধরনের জিনিস আছে, একটা হচ্ছে বৈষম্য আর একটা কি বৈচিত্র্য। বৈষম্য হচ্ছে এমন একটা নীতি যা মানুষের অধিকার কেড়ে নেয়, যা মানুষের অধিকার কেড়ে নেয়। আর বৈচিত্র্য হচ্ছে এমন একটা নীতি যেটা মানুষের কিছু অধিকারের মধ্যে আলাদা করে, ডিফারেন্স করে। সুতরাং তারা বলেছেন বাবা মায়ের সম্পত্তির মধ্যে বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন লিজ্জাকারি কাল উনসা, বাই পাবে বোনের, না বোনে পাবে বাইয়ের অর্ধেক। ইসলামী আইন মধ্যে কি বোনের সম্পত্তি পাবে কতটুকু? বাইয়ের অর্ধেক। এবং সামাজিক এবং সাংসারিক জীবনে ওই স্বামীর যে কথা শুনে চলতে হয় মেয়ে স্ত্রীদের, সেটাও নাকি তাদের জন্য কি বৈষম্য। কিন্তু ইসলামের মধ্যে যদি মনে করেন আপনি নেতৃত্বের ক্ষেত্রে, ইমামতির ক্ষেত্রে শুধুমাত্র যে পুরুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা বলেছেন সেটাও কি এক ধরনের বৈষম্য। এরকম বলে বলে বিভিন্ন পয়েন্ট তারা এভাবে অনেকগুলো পয়েন্ট সামনে এনেছেন।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার তুলনায় মাকে তো তিন তিন গুণ সম্মান বেশি দিয়েছেন। বাবার তুলনায়, একটু খেয়াল করেন বিষয়গুলো, বাবার তুলনায় মাকে কয় গুণ সম্মান বেশি দিয়েছেন? তিন গুণ সম্মান বেশি দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের নিচে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের নিচে সন্তানের বেহেশত। সেটা তো কোনো পুরুষের ক্ষেত্রে বলেছেন? তো কোনো পুরুষ কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সাথে বৈষম্য করেছেন? নাউজুবিল্লাহ। কোনো পুরুষ কি সেটা বলেছেন? এটা তো বৈষম্য নয়, এটা তো বৈচিত্র্য। নারীর নারীর ক্ষেত্রে গিয়ে, নারীকে মর্যাদা দেওয়ার ক্ষেত্রে গিয়ে তিনি বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটা একটা বৈচিত্র্য, এটা একটা সৌন্দর্য। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে বিবাহ যে আমরা করি, বিবাহটা তো ছেলেদেরও প্রয়োজন, মেয়েদেরও প্রয়োজন। মুরব্বী ঠিক আছে না? বিবাহ কার প্রয়োজন? দুজনের প্রয়োজন না? ছেলে মেয়ে দুজনেরই কি প্রয়োজন? বিবাহ প্রয়োজন। কিন্তু মোহরটা দিতে হয় কাকে? মোহরটা দিতে হয় ছেলেদেরকে। তো আল্লাহ কি এখানে বৈষম্য করেছেন? নাউজুবিল্লাহ। এটা বৈষম্য নয়, এটা তো বৈচিত্র্য। সুতরাং এরপরে মেয়েদের ক্ষেত্রে, কন্যার ক্ষেত্রে যতগুলো হাদিস এবং কোরআনের আয়াত নাজিল হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর অর্ধেক নয়, বিশ পার্সেন্টও ছেলের ক্ষেত্রে বলে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে, হুজরা মুবারক থেকে যখন বাহিরে যেতেন, তখন সর্বপ্রথম দেখা করতেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। এরপরে যখন সফর শেষ করে আসতেন, সবার সাথে দেখা করার আগে সর্বপ্রথম দেখা করতেন কার সাথে? মা ফাতেমার সাথে। সুবহানাল্লাহ। কেন? মেয়েকে প্রাধান্য দিয়েছেন। শুধু তাই নয়, ইসলাম ছেলেদের উপর, হাজব্যান্ডের উপর, স্বামীর উপর স্ত্রীর দায়িত্ব কর্তব্য সব কিছু কাকে দিয়ে দিয়েছেন? স্বামীকে দিয়ে দিয়েছেন। স্বামী যদি পাঁচ হাজার টাকা ইনকাম করে, ওই পাঁচ হাজার টাকার মধ্যে স্ত্রীর অধিকার আছে, ছেলে মেয়ের অধিকার আছে, স্বামীর বাবা মা থাকলে ওনাদের অধিকার আছে, স্বামীর আত্মীয় স্বজন থাকলে ওনাদের অধিকার আছে। কিন্তু কোনো স্ত্রী, কোনো নারী যদি এক লাখ টাকা ইনকাম করে, পাঁচ হাজার টাকা ইনকাম করে, কোনো স্বামী বলতে পারবে না এখানে আমার অধিকার আছে। ইসলাম সেটা বলে নাই। তাহলে এখানে কি বৈষম্য করে নাই? আপনি আমি কি বৈষম্য বলতেছি সেটা? এটা তো বৈচিত্র্য। কোনো পুরুষ, কোনো মহিলা যদি কি করে, ইনকাম করে পাঁচ লাখ, পাঁচ হাজার, দশ হাজার টাকা, সেখানে কোনো স্বামী বলতে পারবে না এখানে আমার এক টাকা কি আছে, অধিকার আছে, আমার হক আছে, সেটা কেউ বলতে পারবে না। কিন্তু স্বামীর ইনকামের মধ্যে একশো পার্সেন্ট কার অধিকার আছে? স্ত্রীর অধিকার আছে, ছেলে মেয়ের অধিকার আছে, বাবা মার অধিকার আছে, আত্মীয় স্বজনের অধিকার আছে। সুতরাং এখানে তো ইসলাম কি করে নাই, তাদের সাথে আসলে বৈষম্য করে নাই, কিন্তু তারা যে রিপোর্টটা দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, অথচ এই সংস্কার এবং বর্তমান সরকার গঠিত হয়েছে হাজার হাজার ছাত্র জনতা এবং আপামর জনগণের রক্তের বিনিময়ে গঠিত সরকার এবং সংস্কার কমিশন তারা গঠন করেছেন। ঠিক আছে, সংস্কার করেন, কিন্তু সংস্কারের নাম দিয়ে যদি তারা বলেছেন কি পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক জীবনে কিছু নিয়ম কানুনের মধ্যে ইসলাম নামক ধর্মটা ছেলে এবং মেয়ের মধ্যে কি করেছেন, বৈষম্য করেছেন। নাউজুবিল্লাহ। আপনি বৈষম্যের নাম দিয়ে যদি ধর্মটাকে নিয়ে টানাটানি শুরু করেন, এই সুফিবাদী নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সেটা কি কেউ মেনে নেবে কখনো? সেটা কখনো কেউ মেনে নেবে না। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই সুফিবাদী মানুষগুলো তাদের এই কমিশনকে বাতিল করার জন্য চেষ্টা করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে নারীদের জন্য একটা নির্দিষ্ট সূরা আছে, ও নারীদের জন্য সূরা নিসা নামক একটা কি আছে, সূরা আছে। সেটা কার জন্য? শুধুমাত্র নারীদের জন্য। ছেলের নামে কোনো কি নাই? হুজুর সূরা আছে না ছেলের নামে কোনো? তো ছেলেরা কি বলতে পারছে আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নাউজুবিল্লাহ বৈষম্য করেছে? শুধু তাই নয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন মুমিনকে আরেকজন মুমিনের কি বলেছেন? বন্ধু বলেছেন। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন মুমিন আর একজন মুমিনের, অর্থাৎ একজন পুরুষ মুমিন একজন নারী মুমিন আর কি বন্ধু। কি হিসাবে বন্ধু? একটু খেয়াল করেন, আপনার যখন একজন মেয়ে হয়েছে, মেয়ের সাথে বাবা মার সাথে একটা কিসের সম্পর্ক ভাই? বন্ধুত্বের সম্পর্ক। এরপরে মেয়েটা যখন একটু বড় হয়েছে, তাকে বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে স্বামী এবং স্ত্রীর সাথে একটা কিসের সম্পর্ক থাকে? বন্ধুর সম্পর্ক। সেটা কি বৈষম্য নাকি? বৈষম্য নয়। এরপরে বিবি হওয়ার পরে কিছুদিন পরে যখন সে ছেলে মেয়ের মা হয়েছে, তখন ছেলে এবং মেয়ের মধ্যে ওই মার মধ্যে একটা কিসের সম্পর্ক আছে? বন্ধুর সম্পর্ক। এখানে কি ইসলাম নারীদের বৈষম্য কখনো দেখা যাচ্ছে? প্রথমে বলেছেন কন্যা হিসেবে বাবা মার সাথে বন্ধুত্বের সম্পর্ক, স্ত্রী হিসেবে হাজব্যান্ড ওয়াইফের সাথে বন্ধুত্বের সম্পর্ক। এরপরে যখন ছেলে সন্তানের বা মেয়ে সন্তানের মা হয়েছেন, তখন ছেলে মেয়ের সাথে মার মধ্যে একটা কিসের সম্পর্ক আছে? বন্ধুর সম্পর্ক আছে। এখানে তো কখনো খাটো করে নাই। শুধু তাই নয়, নারীকে পুরুষের মধ্যে পুরুষের এবং পুরুষকে নারীর পোশাক বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এখানে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একজন মানুষ, একজন পুরুষ মেয়ের স্ত্রীর পোশাক আর একজন স্ত্রী একজন পুরুষের পোশাক। কিভাবে? যখন আপনার মধ্যে বিভিন্ন ধরনের ভুলভ্রান্তি থাকে, সেটা আপনি হাজব্যান্ড হিসেবে আপনার ওয়াইফের সমস্ত ভুলভ্রান্তিগুলো গোপন রাখেন, কাউকে বলেন না।
এটা পোশাক না? পোশাক মানে কি? কোনো কিছুকে ঢেকে রাখা। তেমনিভাবে হাজব্যান্ডের যদি কোনো ভুলভ্রান্তি থাকে, কোনো দুষ্ত্রুটি থাকে, ওয়াইফের উচিত হচ্ছে সেটা কি করা? কাউকে না বলা, ঢেকে রাখা, পোশাকের মতো করে, পোশাকের মতো করে ঢেকে রাখা। তাহলে এখানে তো একজনের সাথে আরেকজনের পোশাকের কথা বলেছেন, একজন অপরজনের পোশাকের কথা বলেছেন। শুধু তাই নয়, নারীর মর্যাদা রক্ষার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতু সালিহা। মানুষের পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব কিছু সম্পদ, সব কিছু কি সম্পদ, কিন্তু এই সম্পদের মধ্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছেন একজন নেককার স্ত্রী, একজন নেককার মেয়ে। তো নেককার মেয়েটা আপনার যখন মেয়ে হিসেবে আছেন, সেটা সে যখন ভালো, তখন বাবা মার জন্য গর্বের বিষয়। আবার কিছুদিন পরে যখন সে কারো স্ত্রী হয়েছে, স্ত্রী যখন নেককার, স্বামীর জন্য কিসের বিষয়? গর্বের বিষয়। এরপরে যখন কিছুদিন পরে মা হয়েছে, ওই মা হিসেবে ছেলে মেয়ের জন্য গর্বের বিষয়। কেন? ইনি একজন নেককার মা আমি পেয়েছি। আরেকজনে বলেছেন আমি একজন নেককার স্ত্রী পেয়েছি। আরেকজনে বলেছেন আমি একজন নেককার কন্যা সন্তান আল্লাহ আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে তো নারীকে কখনো কি করে না ইসলাম ছোট করে নাই। আরও এক ধাপ এগিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো পুরুষ নারীর সমকক্ষ নয়। এমন কিছু আছে আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, পুরুষের থেকে নারীরা চালাক চতুর বেশি। পুরুষের ক্ষেত্রে নারীরা এক ধাপ, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে। পুরুষের মধ্যে এত সামাজিকতা নাই, কিছু কিছু আছে সামাজিকতা নেই, কিন্তু দেখা যাচ্ছে নারীর মধ্যে কি সেই ঠিকই সামাজিকতা সবগুলো আছে। তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিছু কিছু ক্ষেত্রে পুরুষের থেকে এগিয়ে হচ্ছেন কারা? নারীরা। তাহলে এখানেও তো কী করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? নারীর সম্মানটা বৃদ্ধি করেছেন। সুতরাং এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তিপ্পান্ন বছর আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু ইহুদি খ্রিস্টানদের তন্ত্রমন্ত্র দিয়ে এখনও রাষ্ট্র পরিচালনা পরিচালিত হওয়ার কারণে এই নারী কমিশন নামে এই ধরনের ইসলাম বিদ্বেষী কোনো কথা মানুষের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ছড়ানোর সাহস পাচ্ছে। এটা আমরা মুসলমান হিসেবে আমরা ব্যর্থ। স্বাধীনতার কয় বছর? তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সেই ইহুদি খ্রিস্টানের তন্ত্রমন্ত্র আইনগুলো দিয়ে রাষ্ট্র পরিচালনা হচ্ছে। সেজন্য ইসলাম নিয়ে সবাই ছিনিমিনি খেলার সাহস পাচ্ছে। সুতরাং আমি একটা কথা বলতে চাই, কিয়ামত পর্যন্ত যদি সংস্কার করে মানুষের বানানো আইনগুলো দিয়ে, কখনো বাংলাদেশ সঠিক জায়গার মধ্যে আসবে না।
কখনো বাংলাদেশ কশিনকালেও সঠিক জায়গার মধ্যে আসবে না যদি না ইসলামী আইন কানুনগুলো মেনে না চলে। মেনে চলে যদি তারা ইসলামী আইন কানুনগুলো মেনে চলে, যদি তারা সংস্কার করে, নারীরা সংস্কার করবে। নারীদের অনেক জায়গায় পিছিয়ে আছেন, সেটা আমরা মানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে সর্বপ্রথম যেই নারীর সাথে আমার নবীর বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিল হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন একজন ব্যবসায়ী। উনি কি ছিলেন একজন? তাহলে তো নারীরাও কি করতে পারবে? ব্যবসা করতে পারবে। শুধু তাই নয়, বিভিন্ন যুদ্ধের মধ্যে যত সাহাবায়ে কেরামরা কি হয়েছেন, আহত হয়েছেন, যারা শহীদ হয়ে গিয়েছেন তারা তো চলে গেছেন, যারা আহত হয়েছেন ওই আহত সাহাবীদেরকে নার্সিংয়ের ব্যবস্থা করেছিলেন নারীরা। তাহলে ডাক্তারের ক্ষেত্রেও আপনার কি লাগবে? নারীদেরকে লাগবে। নারীদের বিভিন্ন বিষয়ে ছেলেরা কি করতে পারবে না, ট্রিটমেন্ট করতে পারবে না, এই ক্ষেত্রেও কি লাগবে? নারীদেরকে লাগবে। এরপরে আপনার তালাকের বিষয়টা, এই যে যারা পত্রিকা পড়েন, গত দশ তারিখের ইনকিলাবের একটা রিপোর্ট আসছে, কতগুলো জিনিস, এই কথাটা আমি এজন্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বৈচিত্র্যের কথা যে বললাম, কিছু জিনিস কিছু ক্ষেত্রে পুরুষদেরকে অধিকার দিয়েছেন আর কিছু ক্ষেত্রে নারীদেরকে অধিকার দিয়েছেন। কিন্তু বাংলাদেশের আইনের মধ্যে একটা আইন আছে, মেয়েরা চাইলেও কি দিতে পারবে? তালাক দিতে পারবে। বিশ্বাস করেন, এখনও আপনি চার্জ দিয়ে দেখবেন দশ তারিখের ইনকিলাবের রিপোর্টের মধ্যে সত্তর পার্সেন্ট ঢাকা দুই সিটির মধ্যে সত্তর পার্সেন্ট শুধু তালাকের আবেদন পড়েছে নারীদের পক্ষ থেকে। কিন্তু ইসলাম কিন্তু নারীদেরকে ওই দায়িত্ব দেয় না যে নারীরা কি দিতে পারবে, তালাক দিতে পারবে। তালাক চাইতে পারবে, আমাকে তালাক দিন এরকম বলে তালাক চাইতে পারবে, কিন্তু ইসলাম বলে নাই নারীরা কি দিতে পারবে, তালাক দিতে পারবে। তারা যখন একটু স্বাবলম্বী হচ্ছেন, বিভিন্ন জায়গায় যখন চাকরি করছেন, এখন কোনো কিছুই পাই তারা করছেন না, পরোয়া করছেন না, ধর্ম, কর্ম, সামাজিকতা, পারিবারিক তন্ত্র ইত্যাদি কোনো কিছু পাই তারা না করে তারা নিজেদের মতো কি করেন, ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। তাহলে সত্তর পার্সেন্ট যদি মেয়েদের পক্ষ থেকে তালাকের আবেদন পড়ে, ওই পরিবারগুলোর কি অবস্থা একটু চিন্তা করে দেখেন। বিবাহের পরের জীবনটা, এখানে ম্যাক্সিমাম বিয়ে শাদী করছেন যেরকম, বিয়ের পরের জীবনটা হয় জান্নাত না হয় জাহান্নাম, হয় জান্নাত না হয় জাহান্নাম। এজন্য তো আমার নবী বলেছেন সমস্ত সম্পদের মধ্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছেন একজন সতী, একজন সত্যিকারের স্ত্রী। স্ত্রী যদি এরকম না হয়, অন্যদিকে স্ত্রীর জন্য হাজব্যান্ড যদি এরকম না হয়, তাহলে তার জন্য সেটা জাহান্নামে পরিণত হবে। ঠিক আছে মুরব্বী, এটা কি হবে তার জন্য? জাহান্নামে পরিণত হবে। আর যদি সত্যিকার তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যদি ভালো থাকে, সেটা তো জান্নাত তাদের পরিবারের মধ্যে অবস্থান করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের মানুষের বানানো আইন থেকে বেঁচে ইসলামী আইন কানুনগুলো আইন কানুনগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা চার রাকাত সুন্নাত পড়েন নাই।